আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে কিছু কথা বলবো এই বিদ্যুৎ বিল নিয়ে। আপনারা দেখেন যে এই বিদ্যুৎ বিলে প্রথম এক মাসে আসছে আপনার হচ্ছে 75 ইউনিট। তারপরে এই বিদ্যুৎ বিলে আপনাদের পরের মাসে আসছে আমার হচ্ছে যে 107 ইউনিট। এই বিদ্যুৎ বিলে পরের মাসে আসছে আপনার 107 ইউনিট। তারপরের মাসে এই বিদ্যুৎ বিলে আসছে আপনার হচ্ছে 287 ইউনিট। আপনারা বলেন। আর আরেকটা বিদ্যুৎ বিলে আসছে আপনার হচ্ছে যে এইটা 287 ইউনিটের পরে আসছে আপনার 481 ইউনিট। আপনারাই বলেন, আমার যে বর্তমানে যে বিদ্যুতের বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, যে আপনারাই বলেন যে এই চার পাঁচটা কাগজে যে 4 মাসের ভিতরে যে এত টাকা বিল আসে, যে ইউনিট দিয়ে এত টাকা, এত ইউনিট বাড়িয়ে দেয় এরা, কী কারণে? প্রথমে আসছে অল্প, তারপরে একটার পর একটা এই ইউনিট বাড়তে থাকে বিলের এই কাগজের মধ্যে, বিলের এই পেপারের মধ্যে একটার পর একটা মানে আপনাদের এই ইউনিট বাড়তে থাকে। সেক্ষেত্রে আমরা জনগণ যদি কিছু বলি না, তাহলে তো এটা কখনো থামবে না। এটার প্রতিবাদ করতে হবে আমাদের জনগণকেই। আর আপনারা সবাই যদি সব জায়গা থেকে প্রতিবাদ করেন, তাহলে তো যে এটা একটি নিয়ন্ত্রণে আসতে পারে, আমার ধারণা। এখন আমি একা যদি এটা নিয়ে আলোচনা করি, তাহলে তো হবে না। আপনারা সবাই যদি আলোচনা করেন যার যার জায়গা থেকে, তাহলে অবশ্যই এটা নিয়ন্ত্রণে আসবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যে যেখান থেকেই আছেন, যার বিদ্যুৎ বিল বেশি আসতেছে, সবাই এটা নিয়ে আলোচনা করেন। আসসালামু আলাইকুম।